আসসালামু আলাইকুম সবাইকে, আমার বারান্দা বাগানের ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বারান্দায় সবগুলা গাছ মোটামুটি কাটাই ছাঁটাই করে দিয়েছি, মানে হার্ড প্রুনিং করে দিয়েছি কিছুদিন আগে। তো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর ফুল এসেছে মোটামুটি বেশ কয়েকটা গাছের মধ্যে। নয়নতারা গাছের মধ্যে তো সারা বছরই ফুল থাকে, তো যার কারণে এই গাছটা আমার খুবই প্রিয়। আর সেই সাথে বাগান বিলাস তো দেখতেই পেয়েছেন, এত সুন্দর ফুল, তো আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। চলে এসেছি সকালের নাস্তা তৈরি করতে। আজকে খুবই সহজ ঝটপট ওয়েতে একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বাসায় সব সময় কলা, পাউরুটি, ফল, চিড়া এগুলো থাকে, তো আজকে ভাবলাম এই সব দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি করে ফেলি খুব ঝটফটভাবে। আর গতকালকে সোহার বাবা মিষ্টি দই এনেছিল, তো মিষ্টি দইটা মোটামুটি বাসায় সব সময় থাকে, যেহেতু আমি বাবুকে মিষ্টির দইটা খাইয়ে থাকি। অনেক আপুরা বাবুর খাবারের রেসিপি চাচ্ছিলেন, সারাদিন আমি বাবুকে কী কী খাবার দিই। তো আসলে আমি তো সব সময় একই খাবার দিই না, যার কারণে ওভাবে আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপরে সামনে চেষ্টা করব একটা দিনে সারাদিনের বাবুর খাবারের রেসিপি শেয়ার করতে। বাজারে চিড়া দু ধরনের পাওয়া যায়, একটা প্যাকেট, একটা খোলা। তো খোলাটা আসলে বেশি দিন থাকে না, কয়েকদিন পর পোকা চলে আসে। আর প্যাকেট চিড়াটা আপনি প্রায় 5-6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। তো আমার বাসায় দু প্যাকেট চিড়া আনা হয়েছিল বেশ অনেক দিন আগে, তো দেখলাম এগুলো কিন্তু খুব ভালো আছে। আর যদি খোলা চিড়াটা হয় সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে রেখে দিলেও কিন্তু ভালো থাকে। চিড়াগুলো 3-4 বার পানি বদলিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, যদিও তেমন ময়লা ছিল না যেহেতু প্যাকেটে ছিল। আর খোলা চিড়াতে কিন্তু একটু ময়লাটা বেশি থাকে আর কি। বাটিতে চিড়া নিয়ে তার উপর একটা দইয়ের লেয়ার দিয়েছি, তারপর পছন্দ অনুযায়ী ফল দিয়ে দিয়েছি। আসলে হাতের কাছে যে ফলগুলো থাকে সেগুলো দিলেও হবে, চাইলে এখানে বাদাম, কিশমিশ বা নারকেলও দেওয়া যাবে। একজন আপু জানতে চেয়েছেন আমার এই ননস্টিকের তাওয়াটা আমি কতদিন যাবৎ ব্যবহার করছি। এই তাওয়াটা আমি প্রায় 2 বছর ধরে ব্যবহার করছি। আর এটা খেয়াম ব্র্যান্ডের ছিল, 26 সিএমের, আর এটার দাম ছিল 1000 টাকা। এতদিন ব্যবহার করার পরও কিন্তু খুব ভালো আছে। প্রতিদিন সকালে রুটি পরোটা যাই করি না কেন এটার মধ্যেই করে থাকি।
এই মুহূর্তে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। বাবু তেমন একটা খেলনাপাতি দিয়ে খেলতে চায় না, ও ধরেও দেখে না। আমার মনে হয় মেয়ে বাচ্চারাই একটু খেলনাপাতির দিকে আকৃষ্ট বেশি থাকে। এরপরও দেখা যায় আমি যদি তাকে এভাবে খেলনাগুলো ঢেলে বিছানার মধ্যে বা ফ্লোরের মধ্যে রেখে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করি, সে কিন্তু খেলবে না। সে সব আবার ঝুড়িতে রেখে সে আমার পিছন পিছন ঘুরঘুর করবে। যাই হোক, তাকে সাথে নিয়ে এভাবে আমি আমার সংসারের কাজকর্মগুলো করে থাকি। তবে সে আমি কিচেনে কাজ করা অবস্থায় কিন্তু একদমই থাকতে চায় না, তখনই কান্নাকাটি করে। অন্যান্য কাজগুলো তাকে সাথে নিয়ে করতে পারলেও রান্নার কাজটা করতে পারি না। তো চেষ্টা করি সে ঘুমিয়ে থাকতে থাকতে দুপুরের দিকে আমি রান্নার কাজটা করে নিতে। একজন আপুর কমেন্ট ছিল, আপু তুমি তাড়াতাড়ি কিভাবে কাজ করো একটু বলবা প্লিজ, আমি অনেক ধীরে ধীরে কাজ করি, তাড়াতাড়ি কাজ করতে পারি না। আসলে সবার কাজের স্পিড এক হয় না, কেউ কেউ আছেন কম সময়ে গুছিয়ে তাড়াতাড়ি সব কাজ করে নিতে পারেন, আবার অনেকে আছেন সারাদিন কাজ করে। আমি এমনও অনেককে দেখেছি আমার চোখের সামনে, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেন, এরপরও দিন শেষে কিন্তু কি কাজ করেছে সেটাই খুঁজে পায় না, সব এলোমেলো, কোনো কাজেই যেন শেষ হতে চায় না, একটার পর একটা বের হতে থাকে। আসলে আপনি কাজ করতে করতে এক সময় দেখবেন আপনি কাজের অনেক দক্ষতা অর্জন করতে পেরেছেন, মানে কম সময়ে বা কোন কাজটার পর কোন কাজটা করতে হয়, কোন কাজটার পর কোন কাজটা করলে কিভাবে করলে তাড়াতাড়ি কাজ শেষ হয়, কিভাবে গুছিয়ে কাজ করতে হয়, এগুলো আসলে কেউ কাউকে বলে শেখানো সম্ভব হয় না। এগুলো নিজে করে করে অভিজ্ঞতা থেকে কিন্তু ধীরে ধীরে অর্জন করতে হয়। আবার কেউ কেউ আছেন অনেকে ছোটো থেকে কিন্তু অনেক পারদর্শী থাকে কাজের মধ্যে, তবে অনেকে আছেন আবার অনেক বয়স হয়ে গেলেও কিন্তু সেটা হয়ে ওঠে না। আসলে চেষ্টা করবেন সংসারের কাজগুলো নিজে করার জন্য, প্রতিটা কাজ কিন্তু মন দিয়ে ভালোবেসে করবেন এবং কিছু না কিছু টিপস নিজেই তৈরি করে নেবেন যে এভাবে কাজটা করলে মনে হয় আর একটু তাড়াতাড়ি করতে পারতাম। তো আসলে সব কিছু নিজের উপর, আমি যেটা বলবো এটা আমার অভিজ্ঞতা থেকে। আর যাদের ছোটো বাচ্চা আছে বা ছোটো বাচ্চা নেই, যারা সকালের দিকে সময়ের বরকত পান না, কাজ করে শেষ করতে পারেন না, তাদের জন্য কিছু টিপস হচ্ছে খুব ভোরে ঘুম থেকে উঠবেন অবশ্যই, এবং ভোরের দিকে বাচ্চা ঘুম থাকতে থাকতে বা বাচ্চা না থাকলেও সংসারে তো অনেক কাজ থাকে সকালের দিকে, চেষ্টা করবেন ভোরের দিকে কিছু কাজ করে রাখার জন্য কিচেনের মধ্যে অন্তত পক্ষে। তাহলে দেখবেন সারাদিনের কাজ করার মধ্যে আপনার একটা এনার্জি চলে এসেছে, অলসতাটা একদমই আর কাজ করবে না, দূর হয়ে যাবে। দেরিতে ঘুম থেকে উঠলেই কিন্তু অলসতা একদম আপনাকে চেপে ধরবে, আর কোনো কাজই শেষ হবে না, কোন কাজটা রেখে কোন কাজটা করব একদম দিশাহারা হয়ে যাবেন। এখন তো আরও ছোটো দিন, ছোটো দিনে তো সময়টা একদমই বরকত পাওয়া যায় না।
কথায় আছে, ভোরের কাজের মধ্যে সারাদিনের কাজের বরকত লুকিয়ে থাকে। কথাটা কিন্তু 100% সত্যি, একদিন মিলিয়ে দেখতে পারেন। আর যেসব আপুরা ধীরে ধীরে কাজ করেন, তাড়াতাড়ি কাজ করতে পারেন না, তারা প্রথম প্রথম চেষ্টা করবেন ঘড়ি দেখে একদম টাইমের মধ্যে কোনো একটা কাজ করার একদম টার্গেট নেওয়া, যে না আমি এই সময়ের মধ্যে এই কাজটা শেষ করবই। একদিন, দুদিন, তিন দিন দেখবেন আপনি সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবেন বা তাড়াতাড়ি কাজ করতে পারবেন, কাজের স্পিড অনায়াসে বেড়ে যাবে। একজন আপু আমার আর বাবুর স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিতে বলেছিলেন। তো বাবুকে গোসল করিয়ে যেহেতু একটু লোশন আর ক্রিম লাগাচ্ছি, ভাবলাম একটু দেখিয়ে দিই। বাবুকে আমি শুরু থেকেই জনসনসের প্রোডাক্টগুলো ব্যবহার করিয়ে থাকি। তো যেটা একটা সোপ লিকুইড দেখিয়েছিলাম, ওটা হচ্ছে হেয়ার অ্যান্ড বডি ওয়াশ একসাথে, তো ওটা হচ্ছে কডোমো। তো কডোমো কিন্তু ভালো, জনসনসও ভালো, তবে জনসনসের এখন একটা নকল বের হয়েছে, সাবধানে দেখে শুনে কিনবেন। আমি বাহিরেরটা ব্যবহার করি। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা থাকতে হয় যে কোনো প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে, আর যত কম ব্যবহার করা যায় ততই ভালো। আমি তেমন একটা ইউজ করি না, এখন যেহেতু সামনে শীত, তো শীতের মধ্যে তো একটু দিতে হবে। তো এমনিতে একটু পাউডারটা দিই, আর মুখের একটু যে ক্রিম আছে জনসনসের ওটা দিই। আর আমি তেমন একটা প্রসাধনী ইউজ করি না, জাস্ট একটু ময়শ্চারাইজার ব্যবহার করি, সাথে একটু লোশন। লোশনটা কিন্তু শীতের মধ্যে দেওয়া হয়, ওটা একটু দেখিয়ে দিয়েছি, মানে এক মাস যাবত দিচ্ছি আর কি, একটু একটু ঠান্ডা ঠান্ডার মধ্যে, যেমন গোসলের পরে একটু হাত পা টানে ওই সময়, তো তেমন একটা দেওয়া হয় না আসলে। আর সাধারণ যে নারকেল তেল ওটা ব্যবহার করি, সেই সাথে যে ডাবের একটা শ্যাম্পু আছে ওটাই দিই। আর ফেস ওয়াশ সবসময় একটা ব্যবহার করি না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে থাকি। আর আমার যেহেতু কম্বিনেশন স্কিন, তো দেখা যায় অল স্কিন টাইপের যে ফেস ওয়াশগুলো পাওয়া যায় ওটাই সব বেশি ব্যবহার করা হয়। আর সবার স্কিন টোন কিন্তু একরকম হয় না, এক একজনের স্কিন টোন এক এক রকমের হয়ে থাকে। তো আমি আমার স্কিনের সাথে যেটা যায় আমি সেই প্রোডাক্টগুলোই ব্যবহার করি। তো আপনার স্কিন টোনটা আপনি বুঝে তারপর প্রোডাক্ট চুজ করবেন, না হয় পরবর্তীতে সমস্যা দেখা দেয়। আর সোহা স্কিন কেয়ারের জন্য কি ব্যবহার করে সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখিয়ে দিব। তবে আমরা মামের শ্যাম্পু, তেল এগুলো কিন্তু একই, তো তার হচ্ছে সানস্ক্রিন, ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এগুলো কিন্তু আলাদা। আপনাদের সাথে অনেক কথা বলে ফেলেছি, সাথে কিন্তু অনেক কাজও করে নিয়েছি। সকালে সোহা স্কুলে যাওয়ার সময় বলে গিয়েছিল আজকে একটু পাতলা খিচুড়ি রান্না করতে, সাথে শুটকি ভর্তা, বেগুন ভাজি, একটু ডিম ভাজি এগুলো দিয়ে খাবে। তো তার নাকি মন চাচ্ছিল গতকাল থেকে একটু পাতলা খিচুড়ি, যেটাকে লেটকা খিচুড়ি বলে আর কি, তো ওটা খাওয়ার জন্য। তো পাতলা খিচুড়ি রান্না করছি, আর সেই সাথে একটু মুরগি ভুনা করব আর বেগুন ভাজি করব। তবে শুটকি ভর্তাটা আজকে আর করতে মন চায়নি, করিনি। আর মুরগি ভুনাটা ওইদিকে হয়ে গিয়েছে, হালকা একটু ঝোল দিয়েছি। তবে সিয়াম কিন্তু এই লেটকা খিচুড়িটা একদমই পছন্দ করে না, তাকে অনেক পাম পট্টি দিয়ে তারপরে একটু খাইয়েছি।
লেটকা খিচুড়িটা আজকে অনেক বেশি মজার হয়েছিল। আমি বাইরে একজনকে খাইয়েছি, সে কিন্তু খুব প্রশংসা করেছে। আর হাতে মেখেই আমি খিচুড়িটা রান্না করেছি, দেখতেই পেয়েছেন। আর সরিষার তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা করেছি। আর সব শেষে কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি। এখানে সয়াবিন তেল কিন্তু দিইনি। অনেক বেশি মজার হয় এভাবে রান্না করলে। আর সব শেষে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়েছি, সাথে অল্প একটু ধনিয়া পাতাও দিয়েছি। আর সব শেষে একটা বাগার দিয়ে দিচ্ছি। এই বাগারটাই খিচুড়ির আসল ফ্লেভারটা নিয়ে আসে। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ আর রসুন দিয়েছি, সেই সাথে হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, দিয়ে হালকা একটু তেলের মধ্যে ভেজে তারপর খিচুড়িটা হয়ে যাওয়ার পর উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর হালকা একটু নেড়ে চেড়ে রান্নাটা শেষ করেছি। একটু জাল জাল করেছি, কাঁচামরিচ লাল মরিচ দুটোই দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো লেগেছিল গরম গরম। পাতলা খিচুড়িটা অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। তবে আমাদের চট্টগ্রামের ওদিকে কিন্তু এই খিচুড়িটা কখনোই কেউ খায় না। তো ঢাকায় আসার পর আমি যখন খেয়েছি, কয়েকজন ভাবি আমাকে খাইয়েছিল, তো আমার তখন থেকে খুব বেশি ভালো লাগে। বিশেষ করে গরুর মাংস ভুনা, শুটকি ভর্তা, এগুলোতে বেশি ভালো লাগে। এটা ছিল সন্ধ্যার দিকে, সোহা সিয়াম পড়তে বসেছে, তো ভাবলাম ফ্রি তো আছি, কিছু কাজ করে রাখা যায় কিনা। সোহার বাবা বাড়িতে গিয়েছে, আমার শ্বশুর শাশুড়ি আসবেন। তো যেহেতু ছোটো দিন, ছোটো বাচ্চা, দেখা যাবে ওনারা আসবেন, সকালে নাস্তা তৈরি করা, অন্যান্য রান্নাবান্না করা, সব কিছু মিলিয়ে সময় কুলিয়ে উঠতে পারবো না। তো সেই চিন্তা থেকে চিন্তা করেছি বসেই যেহেতু আছি, তো কিছু কাজ করে রাখি, কিছু পরোটা ফ্রোজেন করি। আজকের ভিডিওতে এই অংশটুকু রাখতে চাইনি, তবে একজন আপুর রিকোয়েস্ট ছিল যে আমি গত একটা ভিডিওতে পরোটার রেসিপি শেয়ার করেছিলাম, তো কয়েকটা পরোটা ফ্রোজেন করেছিলাম, সেটা কিন্তু দেখিয়ে দিইনি। তো আপুটা বলেছিল একটু কিভাবে পরোটা ফ্রোজেন করি সেটা একটু দেখিয়ে দিতে। তো আপুটার উদ্দেশ্যে আজকে পরোটা ফ্রোজেন পদ্ধতিটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সবগুলো পরোটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, ওভাবে আর রেসিপি শেয়ার করিনি, জাস্ট ফ্রোজেনটাই দেখিয়ে দিচ্ছি। রুটি পরোটা আমি একইভাবে ফ্রোজেন করে থাকি, তো দুভাবে কিন্তু সংরক্ষণ করা যায়। আপনার যদি ডিপ ফ্রিজে জায়গা না থাকে সেক্ষেত্রে হালকা একটু সেকে, মানে এই পাশ 10 সেকেন্ড ওই পাশ 10 সেকেন্ড, মোট 20 সেকেন্ড করে করে একটা রুটি হোক বা পরোটা হোক সেকে তারপর ছড়িয়ে রাখবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর সবগুলো এক জায়গায় করে ভাঁজ করে উপরে এবং নিচে টিস্যু দিয়ে একটা বক্স করে, রুটির বক্স আর কি করে রেখে দিবেন নর্মাল ফ্রিজে। সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে আপনি 5-6 দিন রেখে অনায়াসে খেতে পারবেন। আর যদি আপনার ডিপ ফ্রিজে জায়গা থাকে সেক্ষেত্রে আপনি কাঁচা অবস্থায় আমি আজকে যেভাবে দেখিয়ে দিব ওভাবে রাখতে পারেন। এই বক্সটা আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এনেছি। তো এই যে শিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যে রেডিমেড পরোটা পাওয়া যায়, ওই শিটগুলা আমি রেখে দিয়েছিলাম। আমি বাড়িতে গেলে ওরা পরোটা এনে খেয়ে থাকে। তো ওই শিটগুলা দিয়ে আমি হচ্ছে পরবর্তীতে রুটি পরোটা ফ্রোজেন করে থাকি। তো এভাবে এক একটা পরোটা বেলে সাথে সাথে কিন্তু আমি এই বক্সের মধ্যে উপরে নিচে শিট দিয়ে রেখে দিব। তবে একটা পরোটা রেখে উপরে আরেকটা শিট দিতে হবে। এভাবে করে করে সবগুলো পরোটা রাখতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। তো পরবর্তীতে যখন সেঁকে নেবেন তখন তাওয়াটা গরম করে সাথে সাথে এনে ফ্রোজেন অবস্থায়, শক্ত অবস্থায় তাওয়ার মধ্যে দিয়ে দিয়ে সেঁকে নিলে কিন্তু হুবহু যে সাথে সাথে বানিয়ে পরোটা সেঁকা হয় ওভাবে হয়ে যাবে। গতকালকে কিছু রুটি বানিয়ে সংরক্ষণ করেছিলাম। তো যেহেতু মাছের বাজার আর মুরগির বাজার করা হয়েছিল, আমার ডিপ ফ্রিজে তেমন একটা জায়গা নেই, তো আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেছি। হালকা একটু সেঁকে তারপর রেখে দিয়েছি, সেটাও আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। আমার সব সময় রুটি পরোটা এগুলো ফ্রোজেন করাই থাকে। সোহা যেহেতু খুব ভোরে স্কুলে যায় আর সে কিন্তু টিফিন নিতে চায় না ইদানিং, তো তাকে চেষ্টা করি সকালের দিকে একটু ভালোভাবে পেট ভর্তি করে খাইয়ে তারপর স্কুলে পাঠানোর জন্য। তো সেক্ষেত্রে রুটি পরোটা হলে কিন্তু একটু শান্তি লাগে আর কি। তো যেদিন রুটি পরোটা তৈরি করি দেখা যায় সপ্তাহের মধ্যে 4-5 দিন এগুলো তৈরিই করতে হয়, তো সেদিন একটু বেশি করে করে একটু ফ্রোজেন করে রেখে দেয় আর কি। এখানে আমি বোঝার সুবিধার্থে ভিডিওটা একটু লম্বা করে রেখেছি। এক একটা পরোটা এভাবে বেলে নিয়ে সাথে সাথে কিন্তু আমি বক্সে শিটের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে করে সবগুলা পরোটা একই বক্সে রেখে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।